আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে সারাদিন আমি কি কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার সঙ্গে থাকবে।
তো এই পর্যায়ে আমি প্রথমেই চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে। আর এই যে সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে আসলাম। আর আজকে যেহেতু শুক্রবার, এজন্য সবাই একটু স্পেশাল নাস্তার জন্য অপেক্ষায় থাকে। আর এই যে আজকে আমি এখানে রান্না করছি, দেখো এখানে আমি লুচি বানাচ্ছি। লুচিগুলো মাশাআল্লাহ সব অনেক সুন্দর ফুলেছে। আর ফুলকো ফুলকো লুচি সকালবেলা গরম গরম লুচি খেতে সবারই অনেক ভালো লাগে। আর এভাবে করেই আমি একের পর এক লুচিগুলো ভেজে নিলাম। আর লুচির যে ডোটা, এটা আমি আসলে রাতেই মেখে রেখেছিলাম। আর এই যে লুচিগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এখন লুচিগুলো খাওয়া হবে। যে আমার আগের দিনের হচ্ছে ডাল মাখনি ছিল, সেটা দিয়েই এই লুচিটা খাওয়া হবে। আর লুচিগুলো মাশাআল্লাহ খেতেও অনেক ভালো হয়েছে। আর এই যে নাস্তা খাওয়া শেষ, তো এখন চা খেতে হবে। আর চা খেয়েই বাকি কাজগুলো সব শুরু করতে হবে। তো চাটা খেয়ে নেই চলো। আর এই যে চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে দুপুরের রান্নার আয়োজন করতে। যেহেতু আজকে শুক্রবার, এজন্য সকাল সকাল সব কাজ শেষ করতে হবে। আর এই যে এখানে আমি গরুর মাংসটা সব মশলা দিয়ে এখানে আমি চুলায় চাপিয়ে দিলাম, তা হতে থাকুক। আর বাকি দিকে আমি অন্যান্য কাজগুলো করতে থাকি। এর ফাঁকে চলে আসলাম তোমাদের সঙ্গে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করতে, কারণ আজকে কয়দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, টানা প্রায় এক সপ্তাহের উপরে বৃষ্টি। আর আজকে একটু রোদ উঠছে, আবহাওয়াটা অনেক সুন্দর, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে আমি ডিম চিচিঙ্গা ভাজি করছি। আর এই ডিম চিচিঙ্গা ভাজি কিন্তু আমার অনেক ভালো লাগে। তোমাদের কার কার এই ডিম চিচিঙ্গা ভাজি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি বেগুন আর ইলিশ মাছ এগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর এগুলো আমি ভেজে নিব দুপুরের জন্য। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। তো এই যে আমার ইলিশ মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি এখানে বেগুনগুলো ভেজে নেব। এই যে আমার বেগুন ভাজাও হয়ে গেছে। তো এই পাশে আমার মাংসটাও হয়ে গেছে, কারণ যেহেতু আমি এক পাশে মাংস দিয়ে আর অন্যান্য কাজগুলো আরেক চুলায় করে নিচ্ছি, না হলে দেরি হয়ে যাবে। আর এই যে এখানে আমি ছোলার ডালটাও সব কিছু দিয়ে কষানোর জন্য দিয়ে দিয়েছি। আর আমি আজকে যেহেতু একটু পোলাও রান্না করব, আর এজন্য আজকে আমি বাসমতি চাল নিয়েছি পোলাও রান্না করার জন্য। বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করব। আর বাসমতি চালের পোলাওটা অনেক সাবধানে করতে হয়। আর এই জন্য আমি এখানে দুধটা গরম করে তার ভিতরে চালটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাশাআল্লাহ আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে। আর এটা বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে ভাতগুলো আসলে ভেঙে যায়। তো পোলাও মাশাআল্লাহ সুন্দরই হয়েছে।
আর এই যে লাস্টে আমার সব রান্নার আইটেমগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মাংস হয়ে গেছে, এখানে ছোলার ডাল দিয়ে হাঁসের ডিম রান্না করলাম, এটাও অনেক সুন্দর হয়েছে। তোমাদের কার কার এরকম ছোলার ডাল দিয়ে ডিম অনেক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে এই যে ইলিশ মাছ বেগুন দিয়ে ভাজি, এখানে ডিম চিচিঙ্গা ভাজি, আর আমি সালাদও করেছি, সেটা আসলে তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আর আজকে যেহেতু শুক্রবার, এজন্য সারাদিনটাই সবাই একটু ভালো কিছুর জন্য অপেক্ষা করে। তো আজকে আমি ডেজার্ট তৈরি করলাম। এখানে আমি শাহি ফিরনি মিক্স এখানে আমি নিজেই তৈরি করেছি। তো আমার ফিরনিটা দেখো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।